এইটা মেয়েদের জন্য। যদি দেখো রাত্রেবেলা তো তোমার হিচকি উঠছে, তখন তুমি জেনে নিও তোমার কথা কেউ মনে করে রাতে হ্যান্ডেল মারছে।
मेरे को जानता नहीं है।
ভিডিওটা শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো, ভিডিওটা দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
আরে কন্ট্রোল মেয়েরা, তোমাদের জবাবটা না হয় আমিই দিয়ে দেবো। তো হ্যালো ফ্রেন্ডস, কোথায় গেলা তোমরা সবাই? আমি তো চলে এসেছি নতুন একটা ভিডিও, তোমাদের সবাইকে স্বাগতম। টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কাকে নিয়ে খেলা হবে। তো চলো বেশি না বকে বাট খেলাটা শুরু করা যাক। আর তোমাদের এমন একটা প্রাণীর সাথে আলাপ করাবো, নিজেকে খুব সতী ভাবে আর অন্যদেরকে
না বারো ভাতারি। ওপরের পর্দা পরে কি লাভ, যেখানে বিয়ের আগে নিচের পর্দা ফাটিয়ে রেখে দিয়েছো।
मस्ती फ्लेवर्ड कॉन्डम्स बनो मैन ऑफ the match.
তো চলো পৃথিবীকে এদের থেকে একটু সুরক্ষিত রাখা যাক।
মদ খেয়ে লিভার নষ্ট করার থেকে দিয়ে এসে চরিত্র নষ্ট করা অনেক ভালো।
रुको जरा।
ও সেটা তো বুঝতেই পারছি। তা তুই একটু আগে কি যেন বলছিলিস, তুই যেন কি?
বারো ভাতারি না বারো ভাতারি। শুনলাম দিদি আমার ফেলে দেওয়া জিনিস নাকি খুব ভাব দেখা।
বলছি কেন রে, তুই বাথরুমে ফেলিস নি?
আস্তে আস্তে, ওটা আমারই খাওয়া মা।
আরে হ্যাঁ, তুই না বললেও আমরা জানতাম তোর ফেলা জিনিস ও খাবে আর ওর ফেলা জিনিস তুই খাবি, সেটা দেখলেই বোঝা যায়। বলছি তোরা এরকম না করে একে অপরের গালে তো ফেলতে পারিস।
সেক্সের কথা শুনে ইস বলে মেয়েটারও আজ তিন বাচ্চার মা। বলছি দিদি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিলে নাকি? বাই the way discount কত ছিল?
আরে আমি আছি তো, কোনো চিন্তা করতে হবে না, ডিসকাউন্ট মিসকাউন্ট নিয়ে কোনো চিন্তা করতে হবে না, তার জন্য পুরো ফ্রি। বলছি জনি, তো 13 ইঞ্চি বাসটা নিয়ে যা, মামুনিদের খুব প্রয়োজন, যা যা।
গাড়ি স্টার্ট কর।
বলছি মামুনি, তোমরা আবার এরকম কেন শুরু করেছো? তোমাদের বয়ফ্রেন্ডটা কি হলো?
খেয়ে ছেড়ে দিয়েছে।
খুব অন্যায় হয়েছে।
বলছি মামুনি, কি কি খেয়ে ছেড়ে দিয়েছে?
লেবু লেবু।
খুব কষ্ট যে বলো শোনা গো আমার।
ও সব বাদ দাও, ওরকম লেবু তোমার কাছে তো অনেক আছে। তা বলছি কি, তুমি কি শুধু মেয়েদের জন্যই বলবে? তা আমাদের মতো ছেলেদের জন্য কিছু বলবে না?
দেখ ভাই, মেয়েরাও লয়াল হয়।
এখন যদি তুই টাকা চোষা মেদিমাগের কাছে গিয়ে লয়ালিটি চোদাস, গাঁট তো মারা যাবে।
খেয়ে ছেড়ে দিয়েছে।
তুমি যদি কেটিএম দেখে আর উড়ন্ত লাল চুল দেখে তাদের যদি পোস্ট চাটতে যাও,
গাঁট তো মারা যাবে।
এক্স এর নাম নিয়ে যে তোমাকে পটিয়েছে, সে তোমার নাম নিয়ে আজ অন্য কাউকে পটাচ্ছে।
It's all about business bro.
এই রে, এদের মনে হয় কেউ প্রেম না করে ব্যবসায় ঘাটতি করে দিয়েছে। শুধু একবার ভেবে দেখো, করার পরে ছেলেটা যখন প্যান্টের চেনটা আটকায়, তো সরি সরি, আশা করি তোমাদের ব্যবসায় মঙ্গল হোক, বড় বিজনেসম্যান হও আর খুব উন্নতি করো। ইনস্টাগ্রামে তুমি এইভাবে পোদ নাড়িয়ে বেড়াচ্ছ আর তুমি ভাববে লোকে তোমাকে সতী বলবে, জুতিয়ে লাল করবে, কারণ তুমি একটা
বারো ভাতারি।
তুমি শুধু ওই পোদ মারাতেই জানো। এইটা কেমন ধরনের জীবন? হ্যাঁ ভাই, একে কেউ আগে স্কুলে পাঠা, কেউ আগে স্কুলে পাঠা একে। এ কাকে দেখে যে ইন্সপায়ার হয়ে ভিডিও করতে আসে তো সেগুলো তো জানি না। তো চলো এর কমেন্টগুলো দেখা যাক।
তো চলো সবার আগে কমেন্ট বক্সটা ওপেন করে দেখা যাক রেটটা কত। সব দিকে দিয়ে 8 ইঞ্চি, আবার ফায়ার, আবার হাসির ইমোজি পর্যন্ত দিচ্ছে। সব দিকে তোমার পিছনে দিলেই একবার বুঝতে পারবে। আরো অনেক কমেন্ট আছে।
বলছি মামুনি, এগুলো দেখে তোর তো লজ্জায় মরে যাওয়ার কথা, কিন্তু তুই আবার এখানটায় রিপ্লাই করছিস, আবার ফায়ারের ইমোজি দিচ্ছিস। শুধু এ এরকম ভিডিও করে সেটা না, এর সাথে যে আরেকটা পার্টনার আছে সেও কিন্তু এরকম ধরনের ভিডিও করে। তো চলো তার ভিডিওটা না হয় একটু দেখা যাক। দাঁড়া, তোর ওয়েতে যাওয়াচ্ছি, তো তার আগে চলো এর কমেন্টটা একটু দেখা যাক।
যাবো, করতে দেবে তো আর কত নেবে, তোমার সাথে যাবো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা দেখে যে একটু ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে বলবো। কী করছো বন্ধু বান্ধব একটু শেয়ার করো, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা তাতে সাবস্ক্রাইব করো। তো ডেলি ভিডিও আসবে। তো চলো ততক্ষণে take care and love you.